কমন প্রশ্ন আমরা পেয়ে থাকি, আদার দেশে visit visa থাকতে হবে কি হবে না, এটা আসলে ডিপেন্ড করবে যে অ্যাপ্লিকেন্টের ব্যক্তিগত সার্কামস্টেন্সের উপর, অর্থাৎ ওনার মোটিভ অফ ভিজিট কি, অর্থাৎ উনি এই দেশে কি জন্য আসতে চান।
জি,
যদি এমনটি হয় যে উনি এখানে ওনার ছেলেকে দেখতে আসতে চাচ্ছেন, তাহলে ওনার সার্কামস্টেন্স হবে এক ধরনের। যদি এমনটি হয় উনি বিজনেস মিটিং এ আসছেন, এখানে তার সার্কামস্টেন্স হচ্ছে আরেক ধরনের। যদি গ্রাজুয়েশনে আসে সার্কামস্টেন্স এক ধরনের। যদি উনি শুধু ট্যুরিজমের জন্য আসে যে আমি Tower Bridge, London Bridge, Westminster Parliament and এডিনবারাতে ঘুরবো, তাহলে এটার সার্কামস্টেন্স কিন্তু আরেক ধরনের।
আচ্ছা,
তো প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু ডিসিশন হয় অ্যাপ্লিকেশনের মেরিট অনুসারে।
জি,
প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এক একটা অ্যাপ্লিকেশন থেকে ভিন্ন ভিন্ন এবং এক একজনের ভিজিট করার ইচ্ছাও কিন্তু ভিন্ন ভিন্ন হয়। তো এখন ফর এক্সাম্পল যদি এমনটি হয় যদি কেউ একজন তার ফ্যামিলি ভিজিটে আসতে চায়, অর্থাৎ তার ছেলেকে আসতে ছেলেকে বা ছেলে মেয়ে অর্থাৎ ফ্যামিলির মানুষদের সাথে দেখা করতে আসতে চায়, পাশাপাশি ট্যুরিজমও করতে চায়, তাহলে তার কিন্তু প্রেক্ষাপটটা একটু ভিন্ন। অর্থাৎ এখান থেকে তাহলে তার ফ্যামিলি ইনভাইটেশন তারা দিচ্ছে যারা ফ্যামিলি মেম্বার রয়েছে। কিন্তু সবা সকল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা কমন সেটা হচ্ছে অ্যাপ্লিকেন্টের আপনার হচ্ছে ফ্যামিলি টাইস এবং ইকোনমিক টাইস প্রমাণ করতে হবে। ইকোনমিক টাইসটা তো আমাদের আলোচনার শুরুতেই আমরা এক্সপ্লেন করেছি। ফ্যামিলি টাইসটা হচ্ছে যে আপনার কোনো ক্লোজ ফ্যামিলি মেম্বাররা রয়েছে যে কারণে আপনি ফিরে যাবেন। ফর এক্সাম্পল এখানে যদি কোনো পিতামাতা তার এক ছেলেকে দেখার জন্য আসে, দেখা গেছে তখন তাদের তার অ্যাপ্লিকেশনে বলতে পারে তার আরো ছেলে সন্তানরা বাংলাদেশে রয়েছে এবং সেখানে তার এস্টাবলিশ ফ্যামিলি লাইফ রয়েছে, যে কারণে উনি এখানে তার নির্দিষ্ট ভ্রমণ শেষে বাংলাদেশে ফিরে যাবেন, যেহেতু তার প্রতিষ্ঠিত ফ্যামিলি লাইফ বাংলাদেশে রয়েছে। এখন প্রিভিয়াস কোনো দেশের ভিজিট হেল্প করে কিনা, এইটা আপনার স্পেশালি হেল্প করে যদি কোনো কারো মানুষের U S A, New Zealand, Australia, Canada এবং ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে এবং সুইজারল্যান্ড, এইসব দেশে যদি কারো ভিজিট থাকে তাহলে স্পেশালি এই immigration হিস্ট্রিটা হোম অফিস ভালোভাবে নেয়। তবে যদি আপনার কোনো দেশেই কোনো ভিজিটের visa না থাকে, ভিজিট না থাকে, তাতেও আপনার খুব একটা সমস্যা নেই যদি আপনি আপনার যে যুক্তরাজ্যের যে কারণে আপনি ভ্রমণ করতে আসতে চাচ্ছেন সেই সেই বিষয়টা অত্যন্ত সুন্দর এবং যৌক্তিকভাবে হোম অফিসের কাছে উপস্থাপন করতে পারেন।
যৌক্তিক।
ফর এক্সাম্পল যদি কেউ বলে যে আমি শুধু ট্যুরিজমের জন্য আমি ঘুরতে আসব যুক্তরাজ্যে, তখন হোম অফিসের কাছে এটাই প্রমাণ করতে হবে যে যে আপনার সামাজিক অবস্থা, বাংলাদেশের সামাজিক অবস্থা, আপনার অর্থনৈতিক অবস্থা, আপনার আদার সার্কামস্টেন্স সবকিছু বিবেচনায় নিয়ে যে আপনি কেন যুক্তরাজ্যকে সিলেক্ট করলেন ভ্রমণ করার জন্য, আপনার আর কোনো দেশে ভ্রমণের কোনো কি নাই, হিস্ট্রি নাই। এটা আপনার আপনি যদি যৌক্তিকভাবে প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই হোম অফিস আপনাকে visa দেবে।